Hello everyone, welcome back to my channel. আমি সৌমিতা। আজকে হচ্ছে 5th of May. তো আজকে হচ্ছে দাদার আশীর্বাদ। দাদার শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে আজকে ওকে আশীর্বাদ করতে। তো আমি অনেক লেটে ভিডিওটা স্টার্ট করছি, এখন প্রায় 11টা বাজতেই 15 মিনিটের মতো বাকি আর কি। তো সকাল থেকে উঠে অনেক কাজ করতে হয়েছে, এখন মানে জাস্ট আমি ভিডিও শ্যুট করতে পারিনি কিচ্ছু। তো আমি একবারে স্নান করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে ভিডিও অন করে কথা বলছি। তো এখন দাদার ঘরটা পুরো খালি করা হয়েছে, পুরো ওখানে রেডি করা হয়েছে, ও যেখানে আশীর্বাদ হবে আর কি, ওগুলো সব করা হয়েছে। আর পাশে ওর ঘরের খাট ফাট সব অন্য ঘরে শিফট করা হয়েছে। তার আমি তোমাদের সব কিছু শেয়ার করবো, মানে ভীষণ তোতলাচ্ছি আর কি। আর নিচে হচ্ছে টিফিন করা হচ্ছে সবার, আর ওনারা আসলে পরে তখন আবার টিফিনের ব্যবস্থা করা হবে। আর ছাদ টাদ সব প্যান্ডেল করা হয়ে গেছে, বাড়ির সামনে প্যান্ডেল হয়ে গেছে, মানে অল ডান, সব কাজ শেষ প্রায় বলতে গেলে। এখন জাস্ট মানে ওনাদের আসার অপেক্ষা। মারা একটু রেডি হচ্ছে, মা পিসিরা রেডি হচ্ছে, বড় পিসিরা চলে এসছে, ছোটো পিসিরাও চলে এসছে। তো এই হচ্ছে ব্যাপার। আর বিকেলবেলাও আবার কিছু গেস্ট আসবে, মানে রিলেটিভ আসবে যারা আসার কথা আর কি। আর বাকিরা আরও আস্তে আস্তে আসবে, কারণ বেশি দিন তো আর বাকি নেই সেই কারণে। তা আমি জাস্ট এখানে দুব্বো আর ধানটা ওখানে রেখেছি, আর তারপর দাদা গেছে মিষ্টি আনতে। তো মিষ্টি টিষ্টি এনে ও রেডি হবে, রেডি হয়ে তারপর পিসা আসো, ভিডিওতে আসো। এই যে বড় পিসনও রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে একদম। হ্যাঁ, আর নিচে ছোট পিসনরা আছে, আর ওদেরও খাওয়া দাওয়া চলছে। তারপর আমি এখন নিচে যাব, আর আমিও রেডি হয়েই গেছি, শুধু একটু আর কি চুল টুল আঁচড়ে নেবো। আর এখন নিচে যাব, তারপর বাকি সব তোমাদের সাথে শেয়ার করব ওনারা আসলে পরে।
এটা কি? এটা কুমড়োর পকোড়া। এটা কি পনির দিয়ে পটল দিয়ে। এটা মাছের কালিয়া, এটা পনির দিয়ে ডাল, এটা চাটনি,
এটা ভাত,
এটা ভাত। আর মাছ ভাজা করার কথা ছিল।
লেবু লেবু লেবু।
আর এই হলো মাছ ভাজা। কি ভাগ্নে বাটা বলছিল, ভাগ্নে বাটা।
বাটা বাটা, এই যে লবণ, এই যে ঘি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঘি লবণ ওটা দেখতে পাচ্ছি।
লেবু লেবু।
এই হলো রানাদার বউ, এই হলো শীতলদা, এই অশোক কাকু এখানে আছে, হেল্প করছে সবাইকে। আর এই যে জেঠু, মেজ জেঠু, এই যে আছেন বরকর্তা। এই হলো ব্যাপার। প্র্যাকটিস নিচ্ছে, প্র্যাকটিস।
দাও পকোড়া দাও। এখানে তাকা, এখানে এখানে তাকা।
ওইখানে আপনার ওইখানে আছে একটা, একটা এখানে আছে, এখানে একটা আছে, আর ওই টেবিলে একটা আছে।
সব বাচ্চা পার্টি। সবাই কি বলছিস বল, বল কি বলছিস?
এখন বাচ্চা পার্টি হচ্ছে এখানে।
বাচ্চা পার্টি হচ্ছে।
হ্যাঁ।
বাচ্চা পার্টি মাস্টারকে আমি।
তুই লেবু খাস?
হ্যাঁ লেবু।
তোকে লেবু দেবে না, এই যে আছে এখানে, নে এটা নে। ওর পাশে বসতে লাগতো তো। এটা নিয়ে নি। খেয়ে দে বলবা, খেয়ে দে বলবা। না খাই। বাবা
উনি
খাচ্ছ তো ঠিকঠাক করে?
এখানে ওনার বাবা পোস্টিং ছিল ওই ইয়েতে, ওটার নাম জানি কি স্টেশন, গুলমার্গ।
কোটটা কালার দেখা, কোটটা খুব সুন্দর হচ্ছে। ওকে নিয়ে গেছিল তো কোট প্যান্ট কেনার সময়।
কিন্তু কোটটা একটু তোল, ওটা তো পড়লাই না।
আর পড়েছি ওটা।
হ্যাঁ, ওটা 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 ওইভাবেই পড়ে আছে।
দুবার পড়েছি, দুবার তো পড়েছি।
পড়লো কোথায়?
সুন্দর হয়েছে।
আমি বলেছিলাম পার্টি ভাইয়ের শার্টটা আনলেও পড়তে পারতো ইয়েতে।
এটা দেখি, এটাতে কি আছে এটা দেখি।
শার্টটাও তো এই বাড়িতে আনলাম।
আমি কি পাগল? এই গরমের মধ্যে ব্লেজার ফ্লেজার পরে ঘুরে বেড়াবো?
তাই।
আজ বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। এরকমই ঠাকুর ঠাকুর করে ওয়েদারটা যেন থাকে, বিয়ের দিনটাও যাতে এত গরম না পড়ে যে মানুষ টিকতেই না পারে, একদম যেন এরকমই ওয়েদার থাকে। ভীষণ ওয়েদারটা সুদিং আর কি, মানে বেশ আরামদায়ক আর কি। তো এই হচ্ছে নিচে লাইটিং তো হয়েই গেছে, টুনি লাইট তো লাগানো হয়ে গেছে। এটা বাইরে এখান থেকে আর আমি দেখাতে পাচ্ছি না। আর বাইরে এরকম প্যান্ডেল হয়ে গেছে বাড়ির সামনে, ভেতর ভীষণ হাঁটাহাঁটি করছে। তা আমি এখন নিচে হাঁটাহাঁটি একটু কিছুক্ষণ করছি, কারণ খাওয়ার হজম হয়নি। বিকালে একটু রেস্ট নিয়েছি, এত ওঠানামা করতে হয়েছে না, পায়ের হাঁটু পুরো ব্যথা করছে। সবাই একটু রেস্ট নিয়েছে, এখন একটু হাঁটাহাঁটি করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের ভিডিওটা এইটুকুই। আশা করছি তোমরা আমার ভিডিওটা এইভাবেই পাশে থাকবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দেখবে, শেয়ার করবে সবাইকে, তোমার বন্ধু বান্ধবদের সাথে। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।